গোপন কথাটি রইল না গোপন। ঝাড়গ্রাম জেলা বিজেপি ভোট প্রচারের কৌশল দেখে পুরনো দিনের এই প্রবাদটির কথাই মনে আসে। জঙ্গলমহল বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গতবারের লোকসভা ভোটে জঙ্গলমহলের সবকটি আসনই বিজেপি পকেটে গিয়েছিল। কিন্তু এবারে সেটা বোধহয় সম্ভব হচ্ছে না। এর আগাম অনুমান করে ফেলেছেন ঝাড়গ্রামের বিজেপি নেতা। আর সেই কারণেই সুদূর Sandeshkhali থেকে বেশ কিছু মহিলাকে নিয়ে আসতে হলো ভোট প্রচারের জন্য। যারা কিনা নির্যাতিতা তাদেরকে ভোট প্রচারের কাজে ব্যবহৃত করা হচ্ছে, কিন্তু সেই মহিলারা যে বিজেপির হয়ে প্রচার করছে তা স্বীকার করতে নারাজ। অথচ বিজেপি পার্টি অফিসে ওঠা বসা নির্যাতনের কথা শোনার সময় পেছনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রার্থী প্রণব টুডুর ছবি দেওয়া ব্যানার লাগানো হয়েছে।
আমরা প্রপার Sandeshkhali র থেকেই এসেছি।
ঝাড়গ্রামে কতদিন হলো আছেন?
ঝাড়গ্রামে আমরা এসেছি 2 তারিখে, আজকের 4 দিন হয়ে 5 দিন হয়ে গেছে।
এখানে বিজেপি পার্টি অফিসে কি করছেন?
আমরা বিজেপি পার্টি অফিসে আসিনি, এটা না আমাদের মহিলা সমিতির থেকে নিয়ে এসছে, আমরা মহিলা সমিতির এতেই আছি। বিডি এখানে আমাদের খেতে নিয়ে আসে, খায়।
মহিলা মোর্চার থেকে।
আমরা বিজেপি টিজেপি কিছুই জানি না, আমরা বিজেপি টিজেপি কিছুই করি না আমরা।
কিন্তু আপনি তো আছেন বিজেপি পার্টি অফিসে দাঁড়িয়ে,
না, বিজেপি পার্টি অফিসে আমাদের খেতে নিয়ে এসছে, আমরা খেতে এসেছি। আমরা থাকি আলাদা জায়গায়, মহিলা মোর্চার মেয়েদের কাছেই আমরা থাকি।
বিজেপি মহিলা মোর্চা।
না, ওটা পুরো আমাদের মহিলা মোর্চা।
মহিলা মোর্চা।
আচ্ছা, আপনারা কেন এসছেন
আমাদের উপরে যে নির্যাতিত, আমাদের উপরে যে মানে অত্যাচার অনাচার Sandeshkhali দেখেছেন তো,
বলুন?
টিভি সিরিয়ালে,
টিভি সিরিয়ালে যা দেখছেন, আমাদের উপরে যা করেছে সেইগুলো আমরা এই ঝাড়গ্রামে, তারপরে আমাদের মতো না জানা মেয়েরা না হয় সেই জন্য আমাদের মায়েদেরকে বলতে এসছে এখানে।
টিভিতে, ফোনে বলতে চাই।
আমরা কোনো পার্টির থেকে আসিনি।
তো আপনারা কখন কখন যাচ্ছেন প্রচারে?
প্রচারে আমাদের যখন মেয়েরা, আমাদের দিদিরা যখন নিয়ে যাচ্ছে, শুধু অনলি মেয়েদের মহিলা মোর্চার আমাদের যে অত্যাচার অনাচার করেছে, আমরা সেটুকুই বলতে মানে দিদিদের কাছে বলছি আমরা।
দিদিরা ডাকছে।
মিছিলে পালা?
না, কোনো মিটিং মিছিলে না, আমাদের শুধু মহিলা মোর্চাতে নিয়ে যাচ্ছে, আমাদের কোনো মিটিংয়ে মিছিলে নিয়ে যাচ্ছে না। কোনো পার্টি তো নেই, আর কোনো পার্টি দেখছি না, শুধু দিদিই তো দেখছি দুনিয়া একবার ভরে যাচ্ছে নাটক করে করে।
পুরো ঘটনা যে সাজানো তা নিয়ে কটাক্ষ করেছে সিপিএম। তাদের বক্তব্য, নির্যাতনের কথা যদি বলতেই হয় তাহলে শুধু Sandeshkhali কেন, হাতরাস, উন্নাও এর মতো আরো অনেক নির্যাতন হয়েছে, আর তার কথাও তুলে ধরা হোক। গত 2 তারিখ থেকে Sandeshkhali র 5 মহিলাকে ঝাড়গ্রামে এনে প্রচার চালাচ্ছে বিজেপির মহিলা মোর্চা।
দেখুন, যে কোনো জায়গার অত্যাচারের কাহিনী সারা সমাজের কাছে, দেশের কাছে উপস্থিত হলে অসুবিধা নেই, কিন্তু যখনই সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয় তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করা তো একটা থাকেই। আজকে ওরা Sandeshkhali র কথা বলছে, ঘটনা Sandeshkhali তে তো খারাপ ঘটনাই ঘটেছে, কিন্তু পাশাপাশি মণিপুর কেন নয়, মানে পাশাপাশি হাসরাত কেন নয়, হ্যাঁ কামদুনি কেন নয়, এই সমস্ত ব্যাপারগুলো তো থাকে, সব ব্যাপারই বলা উচিত।
এমন অনেক প্রার্থী তাদের আছে বা প্রার্থীর আত্মীয়রা আছে, বিজেপি তাকে সাপোর্ট করছে, অতএব তাদের মুখে এটা শোভা পায় না। প্রচার করছেন করুন, কিন্তু কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, এই প্রচারটা হওয়া উচিত সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, মহিলাদের স্বার্থে। সেইভাবে প্রচার করলেই ভালো হয়, আমরা সেটাকেই সমর্থন করি।
এই Sandeshkhali র মহিলাদের সাথে নিয়ে ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী বিভিন্ন জায়গায় ঘুরলেও সেইভাবে সাড়া পাচ্ছে না। বিজেপির প্রচারে সেরকম ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে না, মানুষ তাদের সাথে নেই। তাই ঝাড়গ্রামের Sandeshkhali কে হাতিয়ার করতে হচ্ছে বিজেপিকে, বক্তব্য তৃণমূলের।
জনতা পার্টির হয়ে হয়তো কিছু লোক এসে থাকতে পারেন, আমাদের জানা নেই। আমরা যেটা জানি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালের পর থেকে দায়িত্ব নিয়ে সারা পশ্চিমবাংলার মানুষের জন্য যে সেবা করেছেন, যে পরিষেবা দিয়েছেন, বাচ্চা শিশুর জন্মগ্রহণ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, তার উপরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মের উপরে, এই সরকারের কর্মের উপরে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর আস্থা রেখে সাধারণ মানুষ ভোট দেবেন। কারণ সাধারণ মানুষের জন্য এই সরকার এবং সাধারণ মানুষ এটা এগিয়ে নিয়ে যাবেন। তাই কোথা থেকে কে এসছেন এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ নয় এবং এটাকে নিয়ে আমরা খুব বেশি ভাবছি না।
গত ২ মে থেকে কয়েকজন মহিলা ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় প্রচার করে Sandeshkhali তে নারী নির্যাতন প্রসঙ্গে বলছেন। তারা যে উত্তর ২৪ পরগনার Sandeshkhali থেকে এসেছেন তাও স্বীকার করেছেন, কিন্তু তারা যে বিজেপির হয়ে প্রচার করছেন তা স্বীকার করতে নারাজ। ফলে পুরো বিষয়টি নিয়ে শুরু হয়েছে জলঘোলা। তবে বিজেপি নেতৃত্ব এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছে। ব্যুরো রিপোর্ট, Aajker jhargram.